তো বন্ধুরা এখন আমি আছি পৃথিবীর সবচেয়ে উঁচু স্থান ক্লক টাওয়ারের ঘড়ির টাওয়ারের উপরে। কিন্তু এখানে থাকার উদ্দেশ্য হচ্ছে আমার একটা সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করছে, ভাই যদি তুমি পারো তাহলে ক্লক টাওয়ারের টাওয়ারের উপরে নাইমা দশ কিল করে দেখাও। আরে ভাই কি যে বলবো, এত ছোট ছোট চ্যালেঞ্জ দাও, এগুলোকে আমি কমপ্লিট করতে পারবো না তোমার মনে হয়?
有人，
ও ভাই যেটা ভাবছো এটাই আমার দ্বারা সম্ভব না। কি যে বলবো ভাই, ভালো একটা লোড নিয়ে এই ক্লক টাওয়ারের উপরে এসে বসছিলাম অনেকক্ষণ ধরে। তো যাই হোক গাইস, আজকে আমরা পিকের ছাদের উপর ল্যান্ড করে ফেলছি এখান থেকে দশ কিল করার চ্যালেঞ্জ নিয়ে, তাও আবার দশ কিল, মানে দশ কিল, বুঝতে পারছো? তবে এদিকে আমি স্ক্রিন রেকর্ডার আমার অন করতে মনে নেই, অলরেডি দুই কিল করে ফেলছি, এগুলো তোমাদেরকে দেখাতে পারছি না।
ठीक है।
কিন্তু এই নিচের কটা এনিমি দেখতে পেয়েছি, এগুলোকে এখন মারতে হবে। দাঁড়াও, এডিটিং ক্যারেক্টার ছেড়ে দিছি ভাই। এডিটিং ক্যারেক্টার ছাড়া তুমি এইসব কোনো চ্যালেঞ্জই কমপ্লিট করতে পারবে না। এইসব চ্যালেঞ্জের জন্য এডিটিং ক্যারেক্টার করা গুরুত্বপূর্ণ, একেবারে প্রয়োজন। ওই যে দেখো হলুদ গেঞ্জি পরাটা কিভাবে ঘুরতেছে, আমার কিলের সংখ্যা আরেকটা বাড়িতে হবে এটাকে মেরে। এই দেখো পানির মতো সহজ। ও ভাই ওপি হেডশট লাগছে, ওপি হেডশট। আমার হাসি ভাই ভাই আপনারা ভাবছেন এখন আমাকে মেরে দে, সত্যি মেরা দিছে ভাই। ভাই এতগুলো ম্যাচ স্টার্ট দেয় প্রতিটার ভিতরে, এগুলোকে আমাকে একটা চ্যালেঞ্জও কমপ্লিট করতে দিবে না নাকি, বুঝতে পারতাছি না দুষ্ট এনিমিগুলো। তবে এখন তাকিয়ে দেখো আমি কোথায় আছি, পৃথিবীর সবচেয়ে উঁচু স্থানে। আমি পেরেছি, আমি পৃথিবীর সবচেয়ে উঁচু স্থানে দাঁড়িয়ে আছি।
有人，
কিন্তু কাছে আমার কাছে আছে এন নাইনটি ফোর, এগুলোতে ড্যামেজ পড়ে না বেশি একটা। ওইদিকে ওইদিকে একটা এনিমিকে মারতেছি, পনেরো ষোলো গ্রাম করে ড্যামেজ পড়ে, এগুলো কোনো ড্যামেজ হইলো? তবে আমাকে একটা ভালো গানের উপস্থিতি করতে হবে, মানে ভালো গান নিচ থেকে গিয়ে আনতে হবে। আমার এডিটিং ক্যারেক্টার কমপ্লিট হয়ে যাক, এডিটিং ক্যারেক্টার পূরণ হয়ে গেলে এডিটিং ক্যারেক্টার ছেড়ে নিচ থেকে একটা ভালো গান আনতে হবে। আইনা এনিমিগুলোর বিচে দুইটা মাইপা এনিমি সঙ্গে বিক্রি করে দেবো। তবে আমার এডিটিং ক্যারেক্টার পূরণ হইতে এত লেট করতেছে কেন? অলরেডি হয়তো পূরণ হয়ে গেছে, আর একটু একটু ওই পূরণ হয়ে গেছে। এডিটিং ক্যারেক্টার ছেড়ে দিছি ভাই। এইবার যদি নিচ থেকে একটা ভালো গান পাই, মানে এনিমির কি হবে একবার ভাইবা দেখো। যদি একটা ভালো গান পাই, যদি একটা ভালো গান পেয়ে যাই তাহলে ভাইবা দেখো এনিমির কি হবে। এই যে একটা গান দেখতে পেয়েছি, এটা এক্সিমিস, এটা হয়তো ভালো গানই। এই এই দাঁড়া ভাই, ভালো গান পাই নাই, এজন্য এনিমিগুলো বেঁচে গেছে।
有人，
এরপর ভালো গান পাবো, তারপর ফাইট করবো। অনেক কষ্টের পর ভালো একটা জায়গায় ছিলাম, এনিমি আমাকে একটা ভালো গানও পাইতে দিল না, ভালো একটা কিলের সংখ্যা করতে দিল না। যা হওয়ার হয়ে গেছে গেছে। এখন আমি একটা সিরিয়াসলি গেম প্লে দেবো। আর তোমরা যে আমাকে এত বড় একটা চ্যালেঞ্জ দিছো, এটা তো কমপ্লিট করতে হবে। আমি এতক্ষণ মনে করছি এই চ্যালেঞ্জ হয়তো ছোটোখাটো একটা চ্যালেঞ্জ, কিন্তু ভাই আমি চ্যালেঞ্জ করতে গিয়ে বুঝতে পারতেছি এগুলো কতটুকু সহজ। আরে ভাই সহজেই, মানে আমার জন্য একটু কঠিন আর কি, তোমাদের জন্য সহজ। তবে ভাই এখন আমি একটা সিরিয়াসলি গেম প্লে দেবো, কিন্তু আমি এখন আর ফানি মানি করবো না, ফান বাদ। এডিটিং করে নিচে এসে একটা ভালো গানের জন্য, ভালো গান, ও প্লাজমা পাইছি। প্লাজমা তো ভালো গানই, কারণ লং রেঞ্জের জন্য এখন প্লাজমা সবচেয়ে একটা ভালো গান। এডিটিং করে এখন উপরে চলে যাবো, কিন্তু উপরে এসে একটা এনিমি দেখতে পাইতেছেন। আর ড্রোনের ভিতরে দেখো কতগুলো এনিমি। এদিকে আবার হয়তো এটা পরিমণি দেখো সোজা হয়ে দাঁড়িয়ে আছে। আরে পরিমণি কি ওপি ভাই, কি ওপি লেভেলের রোটো শট মেরে দিছি, মানে আমি আজকে হ্যাকার হয়ে যাবো। ওই যে দেখো এইদিকে আর একটা ওপি ভাই, এত পানির মতো সহজভাবে আমি হেডশট কিভাবে শিখলাম বুঝতে পারতাছি না। আজকে হয়তো বলছি না গাইস, আমি অনেকগুলো ম্যাচ হারার পর একটা ম্যাচ না একটা ম্যাচ জিততে হবে, কারণ সবগুলো ম্যাচে তো হারা যায় না, একটা না একটা ম্যাচ জিততে হয়। এন্ড এদিকে এটার কয়টা ড্যামেজ দিয়ে দিছি, বাট ছেলেটা গ্লোয়াল মেরে নিছে, এদিক দিয়ে কিলটা চুরি করেনি। আমি কিল চোরের জন্য কিন্তু এক্সপার্ট। এদিকে আরেকটাকে নক করে দিছি। এনিমিগুলো হয়তো বোকা এনিমি, এদিকে গ্লোয়ালের এনিমিটা বার হইতেছে না। আরে ও তো গাইস আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। আমার এইটুকু না, বেঁচে আছি বেঁচে আছি, সরি মানে আমি মনে করছি আমি এখন মরে গেছি, কারণ আমার কাজ হয়েছে এটা, মরে যাও। তবে দেখো আমার সাহসটা কত দেখো, আমি বিশ গ্রাম না দশ গ্রাম হেলথ আছে, এই হেলথ নিয়ে ফাইট করতেছি কিল নেওয়ার জন্য। এদিকে আমার অলরেডি কিল হয়ে গেছে কয়টা, পাঁচটা কিল হয়ে গেছে গাইস, পাঁচটা কিল হয়ে গেছে এত তাড়াতাড়ি, মানে এত তাড়াতাড়ি আমি পাঁচ কিল করে ফেলতে পারছি এটা বুঝতে পারতাছি না। আমার চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য আর মাত্র পাঁচটা কিল লাগে, আর মাত্র পাঁচটা কিল, একেবারে পানির মতো সহজে যাবে। এই লোড বক্সের ভিতরে কিছু নাই, ফাফা কিল করে রাখছি একটা লোড বক্সের ভিতরে কিছু নাই। আমার হেলথ আছে আর একটু, একটা মিডকিট হয়তো করতে হবে। দাঁড়াও, এদিকে নিচের এনিমিগুলো কই, আমি ক্যারেক্টার ছেড়ে হেলথটা বাড়িনি, নিচের এনিমিগুলো বাইর হইতেছে না ভাই। গ্লোয়ালের এনিমিটাকে মারতে হবে, এটা আমাকে একটুর জন্য আমার ভেন্ডিং মেশিনে আমার বিচি দুটো বিক্রি করে দিয়েছিল, তবে আমি বাইচা গেছি। আর মাত্র পাঁচটা কিল করলে আমার ম্যাচটা বুইয়া হয়ে যাবে, মানে আমার চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এনিমিগুলো একটাকেও পাইতেছি না। এতক্ষণ তো বড় বড় এনিমি আসলো, মানে এনিমি পিকের মাঝে বড় আসছিল, দশ পনেরোটা এনিমি এক জায়গায় ছিল। তবে এখন এনিমিগুলো কোথায় গেছে কে জানে, হয়তো চিপাই বসে ওই কাজটা করতেছে, মানে ওই কাজ তোমরা যেটা ভাবতে পারো, তোমরা যেটা ভাবতেছো ওইটাই। তবে এনিমিগুলোকে পাইতেছি না। এন্ড আমার কাছে আছে প্লাজমা গান এবং এমপি, ইয়া ইএমপি, ইএমপি গান দিয়ে তো দূরের ভিতরে ফায়ার করা যাবে না, কিন্তু এদিকে ট্রেনটা আসলে ট্রেনের কাছে কিন্তু অনেকগুলো এনিমি আসে। তবে ভাই এখন দেখতে পাইতেছি ট্রেনও আসে নাই, এনিমিও আসে নাই। এই যে পাইছি পাইছি পাইছি, দেখছো জানালা দিয়ে চুকি দিছে। এই এনিমিটা আমাকে ফায়ার করে আমার জন্য অপেক্ষা করে আছে, আমি কখন এডিটিং ক্যারেক্টার ছেড়ে নিচে যাবো, তারপর আমাকে ফায়ার করে লোড বক্স তৈরি করে ফেলবে। শালা বট এনিমি, তোকে তো লোড বক্স আমি করবো, কিন্তু এনিমিটা ঘর থেকে ভয় বের হইতেছে না। আমি আবার চোরের মতো এখানে ঘুরতেছি, ও বের হইলে ওকে প্লাজমা দিয়ে বাড়ি দিয়ে মাথাটা ফাটিয়ে ফেলবো, কিন্তু এনিমিটা বার হইতেছে না, কারণ জানে এখানে রাইস্টারের বড় ভাই আছে। ছোট ভাই বলা যাবে না ভাই, আমি রাইস্টারের বড় ভাই, কারণ রাইস্টার আমার থেকে খেলা শিখছি। এখন তোমরা যা ইচ্ছা বলতে পারো তাতে আমার কোনো ব্যাপার না, কিন্তু আমি রাইস্টারকে খেলা শিখেছি এটা আমি জানি। ওপি ভাই, মানে কি বলবো, আমি এত বড় হেডশট মেরে দিছি, আমার দ্বারা এটা সম্ভব, এটা সম্ভব ভাই, এটা আমি আগে থেকে পারি। আমি তোমাদেরকে কি বলছি, এন্ড এখান থেকে কিছু লুটমুট করে নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন সবাই। আমার ভিডিও এতটুকু, না না বেঁচে আছি, বেঁচে আছি ভাই, বেঁচে আছি। এখান থেকে দামি প্রোটিনটা খেয়ে শরীরে শক্তি বাড়িয়ে নিয়ে গেছে। এই প্রোটিনটা খাইলে সব সমস্যারই সমাধান হয়ে যায়, মানে শরীরে পাওয়ার বেড়ে যায়, তোমার গোপন সমস্যার সরি সরি মানে তোমার শরীরের পাওয়ার বেড়ে যাবে, এনিমির সাথে ফাইট করতে ভয় পাইবে না, এটা আর কি। তো আমরা কোথায় জানাছিলাম, হ্যাঁ রাইস্টারের বড় ভাই। তো ভাই আমরা একবার মেলার ভিতরে দুই ভাই মিলে গেছিলাম, তবে এই মেলার ভিতরে এত বড় একটা তুফান আসে, যার কারণে আমি এসে পড়ি বাংলাদেশে আর ওকে ইন্ডিয়া, ইন্ডিয়ার ভিতরে পড়ে, তার জন্য আমরা দুইজনে দুই দিক হয়ে গেছি। কিন্তু বয়সটা দেখো, আমাদের বয়স একরকম মিলতেছে না, মিলতেছে কিন্তু এটা তোমরা বুঝতে পারবে না, এটা যারা বোঝে তারা বুঝতে পারবে। এন্ড এদিকে একটা এনিমি আমাকে অনেকক্ষণ ধরে জ্বালাইতেছে, ছেলেটা আমাকে একটুর জন্য মেরে দিছিল, তবে বেঁচে গেছি। কিন্তু এনিমিটা কই আছে ভাই, ওকে দেখতে পাইতেছি না, আমার মনে হয় এদিকে আছে, লুকিয়ে আছে। ওই যে দেখো, ওই যে ওই আর মাথাটা দেখতে পেয়েছি। একটু যদি চান্দু তুমি বের হয়ে আসো, তোমার মাথাটা আমি খাবলা দিয়ে এনে আমার পকেটে ভরে দিব। ওই দেখো দেখো, এই নেই নেই, ও ভাই ও পি ভাই কি বললাম, আমি একেবারে অটো শট মেরে দিছি। সিএনজির থেকে বড় আছে না একটা অটো, এই অটো শট মেরে দিছি, সিএনজির থেকে বড় কিন্তু অটো শট। আমি নিচে এসে কষ্ট করে লোড বক্স করার আগে ছেলেটা লোড বক্স হয়ে গেছে, তার মানে আমাকে ভয় পাইতেছে। আর গেছে আজকের ভিডিওটি স্পন্সর করেছে ONE GAMING. উনি বলেছেন ওনার এই ভিডিওতে যদি আপনি একটা কমেন্ট করেন তাহলে আপনার একটা বিয়ে হবে, আর যদি একটা লাইক করেন তাহলে আপনার দুইটা বিয়ে হবে, আর একটা সাবস্ক্রাইব করলে তিনটা বিয়ে হবে।
আর এগুলোর থেকে যদি একটা না করেন তাহলে আপনার সারা জীবন বিয়ে হবে না, সিঙ্গেল থাকতে হবে। তো গেছে এদিকে আমার সাত কিল হয়ে গেছে, আর যদি তিনটা কিল করতে পারি তাহলে তো আমার চ্যালেঞ্জ পানির মতো সহজভাবে কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাবে বললে তো হবে না, এনিমি তো পাইতে হবে ভাই, এনিমি পাইতেছি না, এনিমিগুলো কই গেল? কিন্তু একটু আগে অনেকগুলো এনিমি এখানে ছিল, কিন্তু কিন্তু ম্যাপের ভিতর দেখো আমি এখানে থাকতে এনিমিগুলো আমার থেকে কিছুটা দূরে সুপার এটা লোড করতেছে, তার মানে আমার চ্যালেঞ্জটা অতি শীঘ্রই কমপ্লিট হতে যাচ্ছে। এন্ড আমি এনিমিগুলোকে জেনারেটর গান দিয়ে মারার চেষ্টা করবো, কারণ প্লাজমা গান দিয়ে এত দূরে বেশি একটা ড্যামেজ পড়বে না। কিন্তু ছেলেটা আমাকে চাপ দিয়ে একটুর জন্য মেরে দিয়েছিল, তবে আমি বেঁচে গেছি। এখান থেকে কম দামি প্রোটিনটাকে শরীরের শক্তিটা বাড়িয়ে নেই। একটা প্রোটিনে মনে হয় শরীরটা শক্তি বাড়বে না, আরেকটা প্রোটিন খাইতে হবে। অ্যান্ড এনিমিগুলো এইভাবে ফায়ার করছে, সবাই মিলে হয়তো আমাকে ফায়ার করছে। এখানে তিন চারটে এনিমি আছে, তাই জন্য আমাকে ফায়ার করার সাথে সাথে আমার হেলথ এখানে চলে এসেছে। দেখো এনিমিগুলোকে মারার চেষ্টা করতেছি, লাভ নাই ভাই, এত দূর থেকে ওদেরকে মারতে পারবো না, ওদেরকে কাছে আসতে হবে, তারপর গিয়ে ওদেরকে মারতে পারবো। অ্যান্ড এদিকে এনিমিগুলো আসবে কিনা বুঝতে পারতাছি না। তবে ভাই এদিকে এনিমি রিভাইভ হয়ে এখানে ল্যান্ডও করতেছে না একটা এনিমি, যে আমি কিলটা আমার মানে চ্যালেঞ্জটা আমার কমপ্লিট করে ফেলি তাড়াতাড়ি, এটাও করতে পারতাছি না। আচ্ছা যাই হোক, এডিটিং ক্যারেক্টার ছেড়ে নিচ থেকে কিছু লোডমোড করে আনি। এতক্ষণে এনিমিগুলো হয়তো কাছে আসবে, সুপার এটা লোড করুক, এদিক থেকে আমিও কিছু নিচ থেকে লোড করি। এনিমিগুলো সুপার এটা লোড করুক আর আমি নিচ থেকে কিছু লোড করে নিই। এদিক থেকে আবার একটা এনিমি আমাকে ড্রোন দিয়ে খুঁজতেছে, তার মানে এনিমি আমাকে খুঁজতেছে, আশেপাশে এনিমি আছে, এগুলোকে লোড বক্স তৈরি করতে হবে। দাঁড়াও আমি এখান থেকে কিছু লোড করে নিই। আর বেন্ডিং মেশিন থেকে কি কি কিনা যাবো, এটা ভালো একটা গানের দরকার, বিএসএস গানটা কিনলে হয়তো ভালো হবে। না না ভাই পারবো না, কারণ আমার এডিটিং ক্যারেক্টার একটুর জন্য গেছিলো, একটুর জন্য চলে গেছিলো, তারপর আমার চ্যালেঞ্জ আলগিতে থাকতো। আর এদিকে দেখো একটা এনিমিকে ফায়ার করে দিছি, বাট ছেলেটা আমাকে একটুর জন্য মেরে দিছিল। তবে ভাই আমি বুঝি না এনিমিগুলোর সাথে আমার এত বড় কিসের শত্রুতা। আমি চ্যালেঞ্জ কমপ্লিট করতে আসি, আমাকে চ্যালেঞ্জটা পানির মতো সহজভাবে কমপ্লিট করার জন্য দিয়ে দিবে, আইসা আমাকে বাইরে মাথাটা দিয়ে দেবে যেন আমি ওদেরকে হেডশট মারতে পারি, তাই জন্য। কিন্তু আমাকে হেডশট মারতে দেয় না। তবে দাঁড়াও আমি এখন প্রোটিনটা খাইয়ে নিছি, এখন স্কোপ করে মাইরা দেবো। ওই যে দেখো এখন মাইরা দিতেছি, কিন্তু আমি মরে গেছি। এটা সহজ, মানে আমাকে মরে যেতে হবে, আমার চ্যালেঞ্জ মেলে আমার দ্বারা সম্ভব না ভাই। এতটুকুই গাইস আজকের ভিডিও এতটুকুই। আর তোমরা আমাকে যত বড় বড় চ্যালেঞ্জ আছে দিতে পারো, কমেন্ট বক্সে দিতে পারো, আমি কমপ্লিট করবো একেবারে পানির মতো সহজভাবে। আর দেখো আমি চ্যালেঞ্জ কমপ্লিট করতে গিয়ে আমি গ্র্যান্ড মাস্টার থেকে নাইমা প্লাটিনামে চলে আসি।